ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু। বন্ধুগণ, বলছিলাম এই জন্য শুকরিয়া আদায় হবে কার? জোরে বলেন কার? জবানের মালিক কে? শুকরিয়া তোমার প্রভু, শুকরিয়া তোমার, বলেন বলেন, শুকরিয়া তোমার প্রভু, শুকরিয়া তোমার। চাওয়ার আগে সবই পাওয়া হয়ে যায়, এত ভালোবাসো তুমি যে আমায়, ঠিক কিনা বলেন? চাওয়ার আগে সবই পাওয়া হয়ে যায়, এত ভালোবাসো তুমি যে আমায়, তাই তো হৃদয় মাঝে তোমার নামে আল্লাহু আল্লাহ ধ্বনি বাজে। শুকরিয়া তোমার প্রভু, শুকরিয়া তোমার, শুকরিয়া তোমার প্রভু, শুকরিয়া তোমার। কার শুকরিয়া? জোরে তো বলতে হবে, কার শুকরিয়া? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাকের সেই কালাম থেকে আমরা একটু আলোচনা শুনবো, রাজি আছেন? মন খারাপ হবে আপনাদের? কোরআনের আলোচনা শুনলে মন খারাপ হবে? কষ্ট লাগবে? কোরআনের আলোচনা কোনো বক্তার ইচ্ছা মতো হবে না, কমিটির ইচ্ছা মতো হবে না, কোনো নেতার ইচ্ছা মতো হবে না, প্রধানমন্ত্রীর মতো হবে না, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের মতো হবে না। কোরআনের আলোচনা হবে কোরআনের মতো করে, জোরে বলেন ঠিক কিনা? তাহলে কোনো সমস্যা আছে? আসুন আমার সাথে পড়েন। আর লম্বা আলোচনা আমার করার সুযোগ নেই, অনেকদিন পর আপনাদের সাথে মোলাকাত হচ্ছে, অল্প সময় একটু আলোচনা করি, আমার সাথে সকলে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। বলেন আল্লাহু আকবার। কার কথা? কার বাণী? কার ভাষা? আল্লাহর বাণীর ভিতরে কোনো ভেজাল আছে? দুনিয়ার নেতা নেত্রীর কথার ভিতরে ভেজাল আছে না নাই? আজকে নির্ভেজাল কিতাব থেকে আমরা আলোচনা শুনবো, ঠিক কিনা বলেন? কোরআনের গুরুত্ব বেশি না কম? জোরে বলতে হবে, বেশি না কম?
বন্ধুগণ, ভালো করে খেয়াল করবেন, একজন মেম্বার যত বড় তার কথাগুলো তত বড়, একজন চেয়ারম্যান যত বড় তার কথাগুলো তত বড়, একজন মন্ত্রী যত বড় তার কথাগুলো তত বড়, একজন প্রধানমন্ত্রী যত বড় তার কথাগুলো তত বড়। তামাম পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর রাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন যত বড় তার কথাগুলো তত বড়। আপনারা বলেন তো, তামাম পৃথিবীর নেতাদের চাইতে আমার আল্লাহ বড় না ছোট? তাহলে আল্লাহর কথার গুরুত্ব বেশি না কম? কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য কথা, আমরা দুনিয়াতে নেতা নেত্রীর কথার গুরুত্ব যতটা দেই, আল্লাহ রব্বুল আলামিনের কথার গুরুত্ব তত দেই না। আল্লাহর কথার গুরুত্ব যদি আমাদের কাছে থাকতো, বাংলাদেশে কালেমার পতাকা উঠতে দেরি হতো না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর কথার গুরুত্ব আমরা দিতে পারলাম না। আসুন, আমি আজকে আলোচনা করব কোরআনুল কারিমে সূরা আহজাবের এক টুকরো আয়াত তেলাওয়াত করেছি, ভালো করে খেয়াল করবেন। আল্লাহ ঘোষিত কোরআনে বর্ণিত একজন নেতার গল্প আজকে আপনাদের শোনাবো, যেই নেতার কথা আল্লাহ কোরআনে বলেছে। আল্লাহ ঘোষিত কোরআনে বর্ণিত একজন নেতার গল্প আজকে আমরা শুনবো, যেই নেতার প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টির 1000 বছর পূর্বে ফেরেশতাদের সমাবেশে আমার আপনার নেতা মুহাম্মদ রাসূলুল্লাহর প্রশংসা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভালো করে খেয়াল করেন মুসলমান, পৃথিবী সৃষ্টির 1000 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সেমিনারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহু আকবার। এই নেতার প্রশংসা ফেরেশতাদের সমাবেশে আল্লাহ করলেন। সেদিন ফেরেশতারা বলেছিল, আল্লাহ, ওই নবীর উম্মতরা কত বড় ভাগ্যবান যারা তোমার ওই নেতার উম্মত হতে পারবে, আর আল্লাহ তোমার কোরআনের তারা অনুসারী হতে পারবে। আমরা কত বড় ভাগ্যবান, সেই নেতার উম্মত হতে পেরেছি আর সেই কোরআনের অনুসারী হতে পেরেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? ইয়াসিন, ইয়াসিন মানে হচ্ছে, ইয়া মানে হে, সিন মানে সাইয়্যেদ, সাইয়্যেদ মানে হচ্ছে নেতা। সাইয়্যেদ মানে কি? নেতা। তাহলে আজকে আলোচনা হবে, আলোচনার নাম হচ্ছে নেতা। আলোচনার নাম কি? জোরে বলেন। জোর হলো না? আরো জোরে, জোরসে মারেন। সামনে নির্বাচন আসছে, গলা ঠিক করে নেন ভালো করে।
তাহলে আজকে আলোচনার নাম হচ্ছে নেতা। আজকে আলোচনার নাম কি? নেতা। আমি কোরআনে বর্ণিত, আল্লাহ ঘোষিত কোরআনে বর্ণিত একজন নেতার গল্প আজকে আপনাদের শোনাবো। সিন মানে সাইয়েদ, সৈয়দ সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি তাফসিরে মাজহারের ভিতরে এই সিনের পাঁচটা ব্যাখ্যা করেছেন। সিন মানে সাইয়েদ, এই সাইয়েদের পাঁচটা ব্যাখ্যা করেছেন। এক নাম্বার হচ্ছে সাইয়্যিদুন নাস, তিনি বলেছেন সমস্ত মানুষের নেতা আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমরা এখানে মানুষ না গরু? জোরে বলতে হবে। তাহলে আপনি আমি যদি মানুষ বলে নিজেদেরকে যদি কেউ দাবি করে, তাহলে পৃথিবীতে ডোনাল্ড ট্রাম্প মানুষ, নরেন্দ্র মোদী মানুষ, তারপরে আমেরিকার প্রেসিডেন্ট মানুষ, রাশিয়ার প্রেসিডেন্ট মানুষ। আমরা পৃথিবীতে মানুষ নাকি মানুষ? তাহলে পৃথিবীতে আমি আপনি যে নিজেকে মানুষ বলে দাবি করবে তার নেতা হতে হবে মোহাম্মদ, ঠিক কিনা বলেন? কার কথা? আল্লাহর কথা। এক নম্বর হচ্ছে সাইয়্যিদুন নাস, তারপরে তিনি বললেন সাইয়্যিদুল আলামিন, তিনি বললেন সমস্ত জগতের নেতা। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের নবী এই শুধু বাংলাদেশের নেতা না, সাইয়্যিদুল আলামিন, সমস্ত জগতের নেতা। আবার এই নেতা সম্পর্কে আমার আল্লাহ কি বলছে আরেকটু ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজের ব্যাপারে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর তার এই নেতার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক নিজের ব্যাপারে বললেন, আমি সমস্ত পৃথিবীর রব। আল্লাহ পাক বললেন, আমি যতটুকু এরিয়ার রব, আমার নেতা, আমার নবী, আমার দোস্ত, তোমাদের নেতা, যার আদর্শ মানা তোমাদের জন্য ফরজ করে দিয়েছি, আমি যতটুকু এরিয়ার রব, আমার নবী, আমার নেতা ততটুকু এরিয়ার রহমাতাল্লিল আলামিন। সুবহানাল্লাহ আসতে বলেন। তাহলে আল্লাহ যতটুকু এরিয়ার রব, আমার আপনার নবী ততটুকু এরিয়ার রহমাতাল্লিল আলামিন। খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। বলেন রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। চেনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাহলে বলছিলাম যে আজকের আলোচনা হচ্ছে নেতা। আজকে আলোচনার নাম কি? নেতা। যেই নেতার আদর্শ মানার জন্য আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন, তাহলে আমার আপনার নবীর মর্যাদা বেশি না কম? আমার আপনার নবীর পাওয়ার বেশি না কম? এই নবীর সুপারিশ ছাড়া, এই নবীকে নেতা মানা ছাড়া পরকালে আপনি যেই হন না কেন, পরকালে মুক্তির নাজাতের কোনো ব্যবস্থা হবে না। তাহলে আমার আপনার নবীকে মানতে হবে নেতা হিসাবে। আল্লাহ পাক ঘোষণা করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, আমি জানি তোমরা আদর্শ খুঁজে বেড়াও, তোমাদের মন কাউকে না কাউকে ফলো করতে চায়, কাউরে না কাউকে অনুসরণ করতে চায়। এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে আমি এমন একজন নেতা বানায় তোমাদের মাঝে পাঠিয়ে দিলাম, যেই নেতা ইহকাল এবং পরকালে কাজে লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই এমন একজন নেতাকে আমাদের মানা উচিত, যেই নেতা পরকালে কাজে লাগবে, ইহজগতে কাজে লাগবে। আমাদের জীবন একদিন শেষ হয়ে যাবে, পরকালে সেই নেতার দরকার আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? এখন আসেন, একজন নেতাকে যদি মানতে হয়, এই যে চাচা নেতা একজন মেম্বার ছিল সাবেক, এই ইউনিয়নের চেয়ারম্যান, তেঁতুলবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান অথবা এলাকার এমপি, একজন নেতাকে যদি মানতে হয় তাহলে পাঁচজন ব্যক্তির মন্তব্য লাগবে। পাঁচজন ব্যক্তি যদি বলে নেতাটা ভালো, তাহলে সেই নেতা ভালো। কয়জন ব্যক্তির মন্তব্য লাগবে? জোরে বলেন কয়জনের? পাঁচজন ব্যক্তির বক্তব্য লাগবে একজন নেতার ব্যাপারে। পাঁচজন ব্যক্তি যদি বক্তব্য দেয় লোকটি ভালো, তাহলে বুঝতে হবে ভালো। এক নাম্বার হচ্ছে তার স্ত্রী। যারা বলেন এক নাম্বার কি? স্ত্রী। দুই নাম্বার হচ্ছে বন্ধু, তিন নাম্বার হচ্ছে প্রতিবেশী, চার নাম্বার হচ্ছে বাড়ির খাদেম, অধীনস্থ কর্মচারী, আর পাঁচ নাম্বার হচ্ছে রাজনৈতিক লিডারদের বক্তব্য লাগবে। তাহলে একজন নেতাকে যদি মানতে হয়, একজন নেতা ভালো এটা প্রমাণিত করতে হলে কয়জন ব্যক্তির মন্তব্য লাগবে? জোরে বলেন কয়জন? পাঁচজন ব্যক্তির। এক নম্বরে বক্তব্য লাগবে তার স্ত্রীর। আপনি কত বড় নেতা আর কত ভালো ওলি, আল্লাহর ওলি, কত ভালো চরিত্রের ইমানদার আপনি বুঝতে হলে এক নম্বরে আপনার স্ত্রীর বক্তব্য লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আসুন, এই পাঁচজন ব্যক্তি আমার আপনার নবী, আমার আপনার নেতা মুহাম্মদের ব্যাপারে এই পাঁচজন ব্যক্তি কি কি বক্তব্য দিয়েছে আর আমাদের ব্যাপারে কি কি বক্তব্য দেয় আমরা একটু শুনে আসি। এক নম্বরে স্ত্রী, আমাদের নবী প্রথমে গেলেন তার স্ত্রী খাদিজাতুল কুবরার কাছে, গিয়ে বলছেন, ও খাদিজা, ও খাদিজা, তুমি হচ্ছে আমার প্রাণের প্রিয়তমা স্ত্রী, বলো তো আমি তোমার কাছে কেমন? ভালো করে খেয়াল করেন মুসলমান ভাইয়েরা, বাবাজিরা, মা বোনেরা।